সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
নাম সাথী।
সাথী আপু, কার জীবনের সাথী হয়েছেন?
হইতে তো চাই একজনের, যদি না এখনো হয় নাই, যদি পাই তারে নিয়েই সারা জীবন কাটাবো।
কিন্তু হইতে পারেন নাই। তো এখন কি চিন্তা বা কি আশা করে আসছেন প্রতিবেদনে?
আইসি ভাই একজন লোকের জন্য, আগে বিয়ে শাদী হয়েছিল, বাচ্চা আছে, 3 বছর বয়স। তো স্বামী খারাপ ছিল, ডিভোর্স হয়ে গেছে। এখন মনে করেন ভিডিওতে আইসি, একজন লোক যদি পাই সারা জীবন তার পাশে থাকবো।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
দেশের বাড়ি নীলফামারী।
নীলফামারী।
জি।
পরিবারে কে কে আছে?
আছে বয়স্ক মা আছে, আর আমি আছি, আমার ছেলে আছে।
আচ্ছা আচ্ছা, তো এখন প্রতিবেদনে আসছেন, আসলে মূল উদ্দেশ্য কি বা চিন্তা ভাবনা কি?
মূল উদ্দেশ্য ভাই একা তো আর জীবন চলে না, জীবন চলার পথে একজন লোক লাগে। আমার মা বয়স্ক হয়ে গেছে গা, তো আমার বাচ্চা আছে ছোট, তো মনে করেন মাথা গোঁজার ঠাই যে একটা সারা জীবন চলার মতন যে একটা ছায়া আছে, সেটা আমার জীবনে এখন নাই।
হুম হুম লেখাপড়া করছিলেন?
5 ক্লাস পড়ছে।
আচ্ছা আচ্ছা, তো এখন
তো একটা লোক পাইলে বিয়ে শাদী বসমু, যে পর্দার অবস্থা রাখবো।
এখন এখন কি জীবন সঙ্গী বেশি প্রয়োজন না সহযোগিতা?
না, সাহায্য সহযোগিতার দরকার নাই। যে আমার বিয়ে শাদী করবো, একটা স্ত্রীর কি লাগে না না লাগে সেই তো দেখবো। সে দুই মুঠো দুই মুঠো ডাল ভাত খাওয়াইলেও শান্তি।
সেটাই সেটাই।
হ্যাঁ,
জীবনে কখনো ভাবছেন এই বয়সে জীবনটা এরকম এলোমেলো হয়ে যাবে?
জীবনে ভাবি নাই ভাই মিডিয়ার সামনে আসা লাগবো বা এরকম বাজে আমার ছবি ছাড়বো। তো ভাগ্যের দোষে এখন আসা লাগে, আর আমি আছি, আমার ছেলে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন প্রতিবেদনে আসছেন, আসলে মূল উদ্দেশ্য কি বা চিন্তা ভাবনা কি?
মূল উদ্দেশ্য ভাই একা তো আর জীবন চলে না, জীবন চলার পথে একজন লোক লাগে। আমার মা বয়স্ক হয়ে গেছে গা, তো আমার বাচ্চা আছে ছোট, তো মনে করেন মাথা গোঁজার ঠাই যে একটা সারা জীবন চলার মতন যে একটা ছায়া আছে, সেটা আমার জীবনে এখন নাই।
হুম হুম লেখাপড়া করছিলেন?
5 ক্লাস পড়ছে।
আচ্ছা আচ্ছা, তো এখন
তো একটা লোক পাইলে বিয়ে শাদী বসমু, যে পর্দার অবস্থা রাখবো।
এখন এখন কি জীবন সঙ্গী বেশি প্রয়োজন না সহযোগিতা?
না, সাহায্য সহযোগিতার দরকার নাই। যে আমার বিয়ে শাদী করবো, একটা স্ত্রীর কি লাগে না না লাগে সেই তো দেখবো। সে দুই মুঠো দুই মুঠো ডাল ভাত খাওয়াইলেও শান্তি।
সেটাই সেটাই।
হ্যাঁ,
জীবনে কখনো ভাবছেন এই বয়সে জীবনটা এরকম এলোমেলো হয়ে যাবে?
জীবনে ভাবি নাই ভাই মিডিয়ার সামনে আসা লাগবো বা এরকম বাজে আমার ছবি ছাড়বো। তো ভাগ্যের দোষে এখন আসা লাগছে।
আচ্ছা, তো কেউ যদি যোগাযোগ করতে চায়, বিয়ে শাদী করতে চায়, কীভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে করবো, ওই যে মোবাইলের মধ্যে আছে।
নাম্বারটা মুখস্থ আছে? তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় স্বামীহারা আপুর জীবনের গল্প। সব কিছু জেনে শুনে কেউ যদি যোগাযোগ করতে চান অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করে আরও তথ্য, আরও খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করতে পারবেন।
হ্যাঁ,
নাম্বারটি হচ্ছে 01827487870। নাম্বারটা খোলা থাকে তো?
জি,
যাক, নাম্বারটা খোলা রাখবেন। যত কষ্ট হোক পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। তো আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।